সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর একটি ছোট্ট প্রয়াস রইল এই পর্বে। সাগর আমায় ডাকে, ভুলিতে পারি না তাকে। কত দেশে কত মানুষের ভিড়ে, কত রূপে আমি দেখেছি তাহারে। ঢেউয়ের দাপটে কত কি যে ঘটে, ভয়ে কেঁপে ওঠে বুক, তবু তার টানে তার দর্শনে ঘুচায় প্রাণের দুঃখ। আবিরে রাঙানো প্রভাতের রবি সাগরে উঠিল নেই, অস্তাচলে সাগরে ডুবিল, কি অপরূপ দেখিছে। কখনো শান্ত কখনো অশান্ত, তোমার অন্ত নাই, সাগর হইতে মহাসাগরে ছুটিয়া গিয়াছি তাই। বারে বারে এসে ছুঁয়ে যায় মোরে দুরন্ত ঢেউগুলি, বালুচরে বসি ঝিনুক কুড়ায় ভরিলাম মোর ঝুলি। আসে আর যায় কি বলিতে চায় বুঝি না তাদের ভাষা, তাই তো আমার ঘুরে ফিরে সেই সাগর তীরে আসা। মহাগর্জনে বয়ে চলে সাগর, নীরবে পাহাড় দাঁড়ায় সোজা, একে অপরের পরমাত্মীয় সহজে তাহা যায় না বোঝা। মাথায় রঙিন ফিতা বাঁধা খাড়ির জাহাজ গাড়ি, আলোর মালা গলায় পরে দূর সাগরে দেয় পাড়ি। শুভ শারদীয়া।